আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটা নতুন binance account খুলতে হয়, কিভাবে আপনি binance account খুলবেন এবং কিভাবে খুব সহজে আপনার অ্যাকাউন্টটাকে ভেরিফাই করে নিতে পারেন, সেইটাই এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। যারা অনলাইনে কাজ করেন, বিভিন্ন অ্যাপস এবং ওয়েবসাইট থেকে পেমেন্ট আনার জন্য কিন্তু একটা binance account দরকার হয় এবং আপনার অ্যাকাউন্টটাকে যদি আপনি সঠিকভাবে খুলে রাখেন তাহলে আপনার পেমেন্ট নিয়েও কিন্তু কখনো কোনো ঝামেলা হবে না। এই জন্য কিভাবে সঠিক নিয়মে একটা ভেরিফাইড binance account খুলবেন সেই প্রসেসটাই একদমই সহজে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তাই ভিডিওটাকে না টেনে শেষ অবধি দেখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। তো চলুন আজকের ভিডিও শুরু করি।
নতুন একটা binance account খোলার জন্য সবার প্রথমে আপনার ফোন থেকে আপনি চলে আসবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখান থেকে আপনাকে বাইন্যান্সের অ্যাপটা ইনস্টল করে নিতে হবে। এই জন্য এখান থেকে আপনি binance লিখে সার্চ করবেন। binance লিখে সার্চ করলেই কিন্তু আপনি বাইন্যান্সের অ্যাপটা এখান থেকে পেয়ে যাবেন। তো আপনাকে যে কাজটি করতে হবে, সরাসরি এখান থেকে বাইন্যান্সের যে অ্যাপটি রয়েছে এই অ্যাপটি আপনার ফোনে ইনস্টল করে নিতে হবে। অ্যাপটি আপনার ফোনে ইনস্টল করা হয়ে গেলে সরাসরি এখান থেকে ওপেন অপশন রয়েছে, অ্যাপটি আপনি ওপেন করে দিবেন। প্রথমবার আসলে আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। এই জায়গা থেকে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে I am new to crypto, আপনি সরাসরি এই অপশনে ক্লিক করে দিবেন। এইখানে ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন এইখান থেকে welcome to Binance. এখন আপনার সামনে যদি এরকম ইন্টারফেস শো করে তাহলে তো হলোই, আর যদি আপনার সামনে এরকম অপশন শো করে তাহলে আপনাকে এইখান থেকে Sign Up slash log in যে অপশন রয়েছে এই অপশনে ক্লিক করে দিতে হবে। এখন এইখান থেকে যেহেতু আমরা নতুন একটা অ্যাকাউন্ট তৈরি করতেছি এই জন্য আমাদেরকে এইখান থেকে ইমেইল অথবা ফোন নাম্বার দিয়ে দিতে হবে। তো এখান থেকে সব থেকে বেস্ট হয় আপনি ইমেইল বা আপনার যে জিমেইল আইডি সেটা দিয়ে অ্যাকাউন্ট তৈরি করবেন। এখানে আপনার জিমেইলটা দেওয়ার পর সরাসরি আপনি এইখান থেকে কন্টিনিউ অপশন রয়েছে, কন্টিনিউ প্রেস করবেন। কন্টিনিউ প্রেস করলেই আপনি এইখানে যে জিমেইল আইডিটা দিলেন আপনার এই জিমেইল আইডিতে কিন্তু binance থেকে 6 ডিজিটের একটা কোড চলে যাবে। দেখতে পাচ্ছেন এখান থেকে আমাদের কোডটা সরাসরি পাঠিয়ে দিয়েছে। আপনি এইখান থেকে কেটে সরাসরি আপনার ফোন থেকে এই যে জিমেইলের যে অ্যাপ রয়েছে জিমেইলের অ্যাপে চলে আসবেন এবং binance থেকে যে কোডটা পাঠিয়ে দেয় সেই কোডটা সরাসরি আপনার ফোনে এখান থেকে আপনি কপি করে নিয়ে এই জায়গায় বসাই দিবেন। বসাই দিলেই দেখতে পাচ্ছেন এখান থেকে আপনার সামনে পাসওয়ার্ড চাইবে। তো পাসওয়ার্ডের জায়গায় অবশ্যই পাসওয়ার্ড তৈরি করার ক্ষেত্রে আপনাকে মিনিমাম 8 সংখ্যার একটা পাসওয়ার্ড তৈরি করতে হবে। ছোট হাতের অক্ষর, বড় হাতের অক্ষর, @, হ্যাশ এগুলা মিক্স করে একটা স্ট্রং পাসওয়ার্ড এই জায়গা থেকে আপনাকে তৈরি করে নিতে হবে। তো একটা স্ট্রং পাসওয়ার্ড তৈরি করে নিয়ে আপনি এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। কন্টিনিউ ক্লিক করলেই দেখতে পাচ্ছেন এখান থেকে welcome abroad নামে একটা অপশন শো করবে এবং এইখান থেকে do you have an inviter নামে একটা অপশন রয়েছে। আপনি এখান থেকে এই যে ইয়েস অপশন রয়েছে ইয়েস অপশনে ক্লিক করে দিবেন। ইয়েস অপশনে ক্লিক করে দিলেই দেখতে পাচ্ছেন এখান থেকে রেফারেল আইডি চাইতেছে। রেফারেল কোডের জায়গায় আপনি এখান থেকে YASINTECH এই রেফার কোডটা ইউজ করবেন। এই রেফার কোডটা ইউজ করলে আপনার ট্রেড ফি কম কাটবে এবং অনেক সময় বোনাস পাওয়া যায়। তো অবশ্যই রেফার কোডটা এখান থেকে দিয়ে সরাসরি নেক্সট অপশনে ক্লিক করে দিবেন।
এরপর দেখতে পাচ্ছেন এখান থেকে ডকুমেন্ট ভেরিফিকেশন। তো আপনার অ্যাকাউন্টটাকে ভেরিফাই করার জন্য আপনার এখান থেকে এনআইডি কার্ড, পাসপোর্ট অথবা ড্রাইভিং লাইসেন্স যে কোনো একটা আপনি ইউজ করতে পারবেন। বাট এখান থেকে সব থেকে বেস্ট হয় আপনি এনআইডি কার্ড যেটা রয়েছে সেটা সিলেক্ট করে দিবেন এবং এখান থেকে এনআইডি কার্ড দিয়ে আমরা ভেরিফাই করতে পারবো, সেজন্য কন্টিনিউ প্রেস করব। কন্টিনিউ প্রেস করার পর দেখতে পাচ্ছেন এখান থেকে টেক পিকচার্স নামে একটা অপশন রয়েছে। তো আমরা এই অপশনে ক্লিক করে দিব। ক্লিক করে দিয়ে এখান থেকে কন্টিনিউ প্রেস করব। কন্টিনিউ প্রেস করে দিলে আমাদের ফোনে ক্যামেরা পারমিশন চাইবে এবং আপনার এনআইডি কার্ডের সামনের অংশটুকু আলোপূর্ণ জায়গায় গিয়ে ঠিকঠাক মতো আপনি ছবি তুলে নেবেন এবং ব্যাক পার্টের যে অংশ রয়েছে সেটারও কিন্তু আপনাকে স্ক্যান করতে থাকবে। তো সামনের অংশ এবং পিছনের অংশের ছবিটা আপনি ঠিকঠাক মতো তুলে দিলেই দেখতে পাচ্ছেন এখান থেকে চেকিং ইমেজ কোয়ালিটি। তো আপনি অবশ্যই আলোপূর্ণ জায়গায় গিয়ে আপনার এনআইডি কার্ডটা আপনি স্ক্যান করে নেবেন। এরপরে দেখতে পাচ্ছেন এইখান থেকে লাইভনেস চেক, এই জায়গা থেকে আপনার ফেসটা ভেরিফাই করতে হবে। এই জন্য আপনি যে কাজটি করবেন, কন্টিনিউ অপশন রয়েছে, কন্টিনিউ প্রেস করে দিবেন। কন্টিনিউ প্রেস করে দিলেই দেখতে পারবেন আপনার ফেসটা ভেরিফাই হয়ে যাবে এবং এইখান থেকে আপনার ডকুমেন্টের যে ইনফরমেশনগুলো রয়েছে সেগুলো আবার এখান থেকে রিক্যাপ দেখাবে। তো আপনি এখান থেকে আবার কন্টিনিউ অপশন রয়েছে, কন্টিনিউ প্রেস করে দিবেন। কন্টিনিউ প্রেস করে দিলেই দেখতে পাচ্ছেন এইখান থেকে আন্ডার রিভিউ, এইখান থেকে আমরা যে কাজটি করব সরাসরি গো টু হোম পেজ, আমরা এই অপশনে ক্লিক করে দেব। ক্লিক করে দিলেই দেখতে পাচ্ছেন এখান থেকে আপনার সামনে এরকম অপশন শো করবে এবং এখান থেকে your verification is under review এরকম শো করবে। এখন আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই হয়েছে কিনা সেটা আসলে আপনি কিভাবে চেক করবেন, এই জন্য এইখান থেকে যে থ্রি ডট মেনু রয়েছে এই থ্রি ডটে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের এখান থেকে আনভেরিফাইড দেখাচ্ছে, অর্থাৎ আপনাকে এখান থেকে কিছু সময় ওয়েট করতে হবে। তো কিছুক্ষণ ওয়েট করলেই আপনি এখান থেকে আবার যদি এইখান থেকে সরাসরি এই অপশনে চলে যান, চলে গেলেই দেখতে পাচ্ছেন এখান থেকে আপনার অ্যাকাউন্টটা এখান থেকে সরাসরি ভেরিফাইড করে দিবে। যদি আপনার ডকুমেন্ট ঠিকঠাক থাকে এবং আপনার ফেসটা যদি আপনি ঠিকঠাক মতো স্ক্যান করে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে যাবে এবং আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে গেলেই আপনার অ্যাকাউন্টে সমস্ত প্রকার আপনি লেনদেন করতে পারবেন। এবং এইখান থেকে যে প্রো মোড যেটা রয়েছে এই প্রো মোডটাও আপনি এখান থেকে ইনেবল করে দিবেন। প্রো মোডটা ইনেবল করে দিলে বাইন্যান্সের সব ফিচার আপনি এই জায়গা থেকে ইউজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টটা কিন্তু একদমই রেডি। তো এইভাবে করে আপনি কিন্তু খুব সহজে নতুন একটা বাইন্যান্স অ্যাকাউন্ট খুলতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক দিবেন, চ্যানেলে এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন অন করে দিবেন। তো সকলে ভালো থাকুন, আল্লাহ হাফিজ।